আব্বাজান মায়ের মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, নবী আমার জানিয়ে দিলেন যে জামানায় রান্নাঘর থেকে শুরু করে আর পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় পুরুষেরা নারীদের কাছে হার মানবে, পুরুষেরা নারীদেরকে নেত্রী বানাবে, পুরুষেরা নারীর বশ্যতা স্বীকার করবে। ওই জামানায় আল্লাহর গজব আসবে। বাড়ি বন্ধ করে লাভ হবে না, গ্রাম বন্ধ করে লাভ হবে না, দোয়াখানি করে লাভ হবে না, আল্লাহর গজব চলে আসবে। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, ভুল বুঝবেন না বাবা, বেয়াদবি নেবেন না। নবী আমার জানিয়ে দিলেন আদ-দাইয়ুসুল্লাহ ইয়াদখুলুল জান্নাহ। নবী আমার বললেন, আর জান্নাতের দরজায় এ কথা স্পষ্ট লেখা থাকবে, আদ-দাইয়ুসুল্লাহ ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, যে যে পুরুষটা যে পুরুষটা তার স্ত্রীকে, তার কন্যা সন্তানকে, তার মাকে, তার বোনকে বেপর্দায় ঘুরতে, বেপর্দায় রাখতে তদারকি করে না, শাসন করে না, অভিভাবক হিসাবে করা পদক্ষেপ নেয় না, ওই পুরুষটা যদি হয় নামাজি, যদি হয় রোজাদার, যদি হয় আল্লাহওয়ালা, ওর অবাধ্য স্ত্রী, ওর অবাধ্য কন্যা, ওর অবাধ্য মা, অবাধ্য বোন ওকে জাহান্নামায় ঠেলে পাঠিয়ে দেবে।
আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে বাবা? যে পুরুষটা যে পুরুষটা তার স্ত্রীকে, তার কন্যা সন্তানকে, তার মাকে আর তার বোনকে লাগামে রাখবে না, লাগামে রাখবে না, ওই পুরুষ যত ধার্মিক হোক, যত ধর্মপরায়ণ হোক, এই চারটে নারী যদি বেপর্দায় স্বেচ্ছাচারিতার যদি জীবন কাটায়, এই চারটে নারীর এই ধর্ম, এই অধর্মের পথের জীবন যাপনটাই এই পুরুষের আমলগুলো থাকার পরেও এ পুরুষকে জাহান্নামে পাঠাবে। এখন এক এক করে যদি বলি, এক এক করে, এখন আমার স্ত্রীর আমার স্ত্রীর উপরে আঙুলটা ঘোরাবো কি করে? সে আমার বন্ধনের তে পঞ্চাশ হাজার টাকা লোন করে দিয়েছে। আপনারা এসব নাম শোনেননি জীবনে, সে আমি জানি।
আমার স্ত্রীর উপরে আমি আঙুলটা ঘোরাবো কি করে? মহিলা সমিতির থেকে এক লাখ টাকা লোন করে দিচ্ছে। এখন বেশি যেই একটু জোরে কথা বলবো সে বলবে টাকা দাও শোধ করতে আসি। ওর থেকে যা বলে তাই শোনা ভালো, যা বলে তাই শোনা ভালো। চলেন, স্বামী যদি হয় গরিব, স্ত্রী যদি হয় একটু ধনী পরিবারের, এক পয়সা দাম দেবে বলে মনে হচ্ছে? স্বামীর তুলনায় স্ত্রী যদি হয় একটু রূপবতী, সুন্দরী, স্বামীকে গোলাম বানিয়ে রাখে এমন স্ত্রী আসেন না নেই? কথা বলেন না বাবা। আর সব কথার ঊর্ধ্বে, সব কথার ঊর্ধ্বে নবীর ওই হাদিস অনুযায়ী সব দেশ না, সব রাজ্য না, সব থানা না, আপনি একটা গ্রাম সার্ভে করেন, সার্ভে করেন একটা গ্রাম, যে পুরুষের কথায় কটা নারী কটা নারী ওঠা বসা করে, এদের সংখ্যা কত, আর নারীর কথায় কটা পুরুষ ওঠা বসা করে, এদের সংখ্যা কত। একটা গ্রাম যদি সার্ভে করা হয় তো রেজাল্ট আসবে এটাই, স্ত্রী যা বলে স্বামী তাই শোনে, এর সংখ্যাটা বেশি। ভুল বুঝবেন না, স্বামী স্ত্রী কোন একটা কাজ করতে গেলে আলোচনা করতে হবে। তবে নবী বলেছেন তোমার স্ত্রী যদি তোমার কোনো ভালো যুক্তিও দেয়, ওই যুক্তিটা শুনেই যেন ঝাঁপ মেরো না, একা একা আবার ভেবো, একা একা ভেবে দেখো। কেননা সামগ্রিকভাবে আপনি কোনো প্রশ্ন করবেন তার আগেই আমি বলছি এটা নবীর কথা। নবী বলেছেন পুরুষের অর্ধেক জ্ঞান হলো নারীর, পুরুষের অর্ধেক জ্ঞান হলো নারীর। কোন একটা ব্যাপারে সাক্ষ্য দিতে হবে কমপক্ষে দুজন পুরুষকে। যদি দুজন পুরুষ না থাকে, একজন পুরুষ আর দুজন নারী। যদি একজনও পুরুষ না থাকে, চারজন মহিলা যদি সাক্ষ্য দেয়, ও সাক্ষ্য শরিয়াতে গ্যারান্টেড নয়। চলেন, কথা বললে কথা বাড়বে। ও আতার রজুলু ইমরাতুহু, যে জামানার পুরুষেরা নারীদের কথা মতো উঠবে আর বসবে, ওই জামানায় আল্লাহর গজব আসবে। আমরা সেই জামানার সেই যুগের মানুষ কিনা? আর বেশি ওপর দিকে উঠলে আবার সমস্যা, সেই জন্য ঘরে ঘরে মিটিয়ে দিলাম।
আবাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, নবী আমার জানিয়ে দিলেন আল্লাহর গজব আসবে। পাঁচ নাম্বার কারণ অতুল্লিমা লিগাইরিদ্দিন। ও আমার উম্মাত উম্মাতিনা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ওই জামানায় আল্লাহর গজব আসবে। অতউল্লিমা লিগাইরিদ দীনি, যে জামানায় যে জামানায় মানুষ শিক্ষা অর্জন করবে দিন দিনের স্বার্থ ব্যতীত, অতউল্লিমা লিগাইরিদ দীনি, দিন ব্যতীত, ইসলামের স্বার্থ ব্যতীত, ইসলামের উপকার ব্যতীত, ইসলামের কল্যাণ ব্যতীত অন্য উদ্দেশ্যে মানুষ শিক্ষা যে সময় অর্জন করবে, আমি নবী বলছি ওই জামানায় আল্লাহর গজব আসবে। ও বাবাজিরা মায়েরা, বিষয়টা সহজ, জটিল করলে হবে না। নবী বললেন যে জামানার মানুষেরা শিক্ষা অর্জন করবে নিজের ব্যক্তি স্বার্থে, দিনের স্বার্থে নয়, ওই জামানায় আল্লাহর গজব আসবে। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। একটা ছেলে মাদ্রাসায় পড়ে, আমার ভালো লাগলো, এ মাটিয়াগাছা গ্রামে একটা খারিজি মাদ্রাসা রয়েছে, একটু খেয়াল করে বলবেন নাকি? আমি আবেগে কথা বলি না, আর আবেগে আপনারাও বললে আমি শুনবো না, একটু ভেবে জবাব দেবেন নাকি? মাটিয়াগাছা গ্রামে যে মাদ্রাসাটা রয়েছে, ও বাবাজিরা মায়েরা, ও মা বোনেরা মনে রাখুন, ওই মাদ্রাসায় যে কটা ছেলে পড়ে, যে কটা ছাত্র পড়ে, এই মাটিয়াগাছা গ্রামে প্রাইমারি স্কুল রয়েছে বা অন্য হাই স্কুল আছে কিনা জানি না, যদি থাকে তো অন্য শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় এই মাদ্রাসায় ছাত্র বেশি না কম?
আমি সংকীর্ণ মনের না। কেন বললাম কথাটা? আমাদের ঘরের কেউ যদি হয় মাস্টার, আমাদের ঘরের কেউ যদি হয় ডাক্তার, আমার কথা বলছি, আমাদের ঘরের তথা মুসলমান ঘরে কেউ হুজুর হবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা খুব একটা গর্বের ব্যাপার বলে আমার মনে হয় না। কিন্তু মুসলমান ঘরের কেউ যদি ডিএসপি হয়, এক হাত বুক পাঁচ হাত হবে, ঠিক না ভুল বাবা? কোনো মুসলমান ঘরের কেউ যদি মাস্টার হয়, ডাক্তার হয়, উকিল হয়, ইঞ্জিনিয়ার হয়, পাইলট হয়, এটা কিন্তু তার নয়, তার পরিবারের নয়, এটা মুসলিম জাতির জন্য গর্বের। ঠিক না ভুল? কথাটা আগে বললাম, ভুলটা যেন না ব্যাখ্যা করা করেন, ভুল ব্যাখ্যাটা যাতে না করেন, তাই কথাটা আগে বললাম। চলেন, দিনই শিক্ষা, দিনের স্বার্থে শিক্ষা অর্জন করা মানুষ বেশি না দুনিয়ার স্বার্থে শিক্ষা অর্জন করা মানুষ বেশি? হ্যাঁ না বলেন?
দুনিয়ার স্বার্থে না বাবা। আমার এই বাবাজি তিনি বাচ্চাটাকে মাদ্রাসায় ভর্তি করলেন, ও হাফেজ হবে, ও মাওলানা হবে, ও দ্বীনের একজন খাদেম হবে। আর পাশের বাড়ির ছেলেটাকে ভর্তি করা হয়েছে মিশনে, মিশনে। এখন দুই ছাত্রের বাপ এক চায়ের দোকানে চা খাচ্ছে। আচ্ছা, চায়ের দোকানে নামি দামি লোকদের আসা যাওয়া হয় না হয় না? আচ্ছা, জোরে বললে কি ইসরায়েল এখানে বোম ফেলবে বলে মনে হচ্ছে যে ওখানে কটা লোক আছে জানতে পারবে, বুঝতে পারবে? মাদ্রাসায় পড়া ছাত্রের বাপ চায়ের দোকানে আর মিশনে পড়া ছাত্রের বাপ একই চায়ের দোকানে, দুজন পাশাপাশি চা খাচ্ছেন। এখন একজন ডব্লিউবিসিএস অফিসার ডেলি চার দোকানে বসে থাকে। এক কথায় দু কথায়, আব্দুর রহিম তোমার সেই ছেলেটা তো দেখা যায় না, কোথায়? তাহলে ও মাটিয়া গাছে মাদ্রাসায় পড়ে। আব্দুল করিম তোমার ছেলেটা? বলে আমার ছেলেটা অমুক মিশনে পড়ে। যে বাপ বলবেন যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে, চায়ের দোকানে মাটি না খুঁড়ে অর্ধেকটা পুঁতে ফেলবে না কথার মধ্য দিয়ে? আমার কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না বাবা? মাটি না খুঁড়ে পোতা বোঝেন? মানে এমন ছোট বড় কথা বলবে ওখান থেকে যেন উঠে আসাটাই কষ্টকর হয়ে যায়। তোমার ছেলে কি পারবে মাস্টার হতে? তোমার ছেলে কি পারবে ডাক্তার হতে? তোমার ছেলে কি পারবে প্লেনের পাইলট হতে? তোমার ছেলে কি পারবে মাস গেলে পঞ্চাশ হাজার টাকা রোজগার করে হাতে তুলে দিতে? কি করবে হুজুর হয়ে? ইমামতি করবে, ও তদবির করবে, খুব বেশি হলে কোথাও শিক্ষকতা করবে খারিজি বিভাগে, আট হাজার দশ হাজার টাকাই নাই মাইনে পেল। আপনারা বিরক্ত হচ্ছেন? আপনাদের অসুবিধা হচ্ছে কি? খুব বেশি আট হাজার দশ হাজার টাকা মাইনে পেল, কিন্তু ছেলেটার যদি মিশনে দিতে যদি একবার মাস্টার হয়ে যায়, জানো শুধু জয়েন্টে ষাট হাজার পাবে, আর যখন রিটায়ার হবে তখন এমনি এক লাখ পার হয়ে যাবে। আচ্ছা, এই লোকের এই যুক্তিটা দিনের স্বার্থে না দুনিয়ার স্বার্থে? আমি কিন্তু আসামকে কথা বলিনি, নবী বলেছেন তাই। নবীর ওই কথাটা এ যুগের জন্য বাস্তবায়িত হয়েছে কিনা বোঝানোর জন্য দৃষ্টান্ত দিচ্ছি। যিনি তার বাচ্চাটাকে হাফেজে কোরআন তৈরি করার জন্য মাদ্রাসায় দিলেন, তিনি দিনের স্বার্থে, দিনের স্বার্থে, আর কিছু না হোক কিয়ামতের দিন হাফেজে কোরআনকে আল্লাহ পাওয়ার দেবেন।
সাফাহু আশারাম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম নার। একজন আমলকারী হাফেজে কোরআনকে আল্লাহ পাওয়ার দেবেন, যাও দশজন জাহান্নামীকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাও। একটু মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ। কাদের? কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম নার, যাদের জন্য জাহান্নাম অজীব হয়েছে, আমি তোমার সুপারিশে দশজন জাহান্নাম যাদের উপরে অজীব হয়েছে এমন দশজন জাহান্নামীকে জান্নাতে দেব। একটু বলবেন না সুবহানাল্লাহ। যিনি পরামর্শ দিলেন এখানে না ওখানে ষাট হাজার করে পাবে ঢুকলি পার, এটা তো দুনিয়ার স্বার্থে। নবী বলেছেন অতউল্লিমা লিগাইরি দ্বীনি, দ্বীনের স্বার্থ ব্যতীত দুনিয়ার স্বার্থে যে সময় মানুষ বেশি শিক্ষা অর্জন করবে।
আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না বাবা। আমি মাস্টার বাদ দিলাম, আমি ডাক্তার বাদ দিলাম, আমি উকিল বাদ দিলাম, আমি ব্যারিস্টার বাদ দিলাম, একটু বলবেন নাকি এ গুণের মানুষ হলে কি দিনের কাজ করা যায় কি যায় না? একটু কথা বলেন বাবা, এ গুণের মানুষ হলে দিনের স্বার্থে কাজ করা যায় কি যায় না? আমি একজন থানার বড় বাবু, আমি আমি একজন থানার ওসি, ও বাবা জিনা মায়না, আমি জেনারেল শিক্ষা করেছি। একটু বলবেন ওই জায়গায় বসে যদি আমি ঘুষ না খাই, অন্যায়ভাবে যদি কারোর নামে কেস না দেই, অন্যায়ভাবে যদি কাউকে মিথ্যা মামলায় না ফাঁসায়, আমার নিয়াত যদি থাকে আমি পুলিশ হব, আমি থানার ওসি হব, কারণ হলো সমাজে যেন অন্যায়ভাবে মানুষ কেউ জেলে না যায়, বিশেষ করে আমার জাতি, আমার ধর্মের মানুষ যারা অন্যায়ভাবে এরা যেন হয়রানি না পায়, এজন্য আমাকে ওসি হতেই হবে। এটা কি দিনের স্বার্থে না?
একটু কথা বলেন বাবা, ইঞ্জিনিয়ার হয়েও কি দিনের স্বার্থে ইঞ্জিনিয়ার কাজ করতে পারে না বাবা? পারে তো। ব্যাস, আরো অনেক বলা যাবে, আমি প্রয়োজনটুকু বলছি, ছাড়েন। বর্তমান শিক্ষা ব্যবস্থাতে, বর্তমান শিক্ষা ব্যবস্থাটাকে যদি দেখি, একশোর ভিতরে পঁচানব্বই জন গার্জিয়ানের চিন্তা যে আমার ছেলেকে এমন কিছু শিক্ষা পাইয়ে দেব বিনিময়ে যেন ওর ভবিষ্যৎটা উজ্জ্বল হয় এবং ও যেন বিশ বছর পর থেকে আমি বাড়ি বসে থাকতে আমার হাতে মাস গেলে একটা টাকা তুলে দিতে পারে।
ভুল বলছি নাকি বাবা? এই হলো এই হলো বেশিরভাগ গার্জিয়ানের, বেশিরভাগ বাপ মায়ের উদ্দেশ্য। রেজাল্টও তাই হয়, রেজাল্টও তাই হয়। এক ছেলে মাস্টার, এক ছেলে ইঞ্জিনিয়ার, এক ছেলে ডাক্তার, মাস গেলে বাপের হাতে পাঁচ লাখ করে টাকা দেয়। পাঁচ লাখ! বাপের এক হাত বুক পাঁচশো হাত হয়েছে। আর শুধু সকালে একবার খালি পেটে গল্প করে, আর সকালে খেয়ে আর একবার করে, দুপুরে খালি পেটে একবার তিন ছেলের গল্প করে, আর দুপুরে খেয়ে আবার লাগে। কিন্তু ওই বাপ মরে যাওয়ার পরে এই তিন ভিআইপি মাথায় রুমাল দিয়ে লাইনে দাঁড়িয়ে এতিমের মতো রাস্তার দিক তাকিয়ে আছে, ইমাম সাহেব কখন আসবে। ভুল বলছি নাকি? বাপ বিরাট যোগ্যতা পাইয়ে দিয়েছেন ছেলে তিনটেকে, কিন্তু ওরা শেষ বেলায় যে বাপটাকে একটু হাতে করে বিদায় দেবে, ওদের সেই যোগ্যতাটা আব্বা মা অর্জন করার সুযোগ দেয়নি। এ দোষ ও সন্তানের না, ও ছেলের না বলো, এ দোষ কার? এ দোষ আব্বা মায়ের। আমার কথা ভুল ব্যাখ্যা করবেন না যেন। এ দোষ বাপ মার, এ দোষ ও ছেলের না, এ দোষ ও মাস্টার ও ডাক্তারের না, ও ভিআইপির না। আব্বা মা, আব্বা মা সন্তানকে যে পথে চালাবে, যে পথ দেখিয়ে দেবে, সন্তান সেই পথে হাঁটবে। একশোর ভিতরে নিরানব্বই, বাকি একটা ব্যতিক্রম হতে পারে, বাপ মার কথা শোনে না।
আবাজান ভাইরা মনে রেখে দিন, এটা একটা সাইড গেল। আমি যদি দিন শিক্ষা অর্জনকারীদের ভিতরে দেখি, দেখতে পাবো আমি আব্দুল মুহিত যদি মাদ্রাসায় পড়াশোনা শুরু করি এই নিয়াতে, দুনিয়ায় যত ব্যবসা আছে সব থেকে বড় ব্যবসা হলো ওয়াজ নসিহত করা। এটা জানেন নাকি?
জানেন, একজন প্রতিষ্ঠিত বক্তা মাসে যা ইনকাম করে প্রধানমন্ত্রীর বাপও পারবে না, প্রধানমন্ত্রী না। আপনাদের খারাপ লাগছে শুনতে? আমার বাপের যদি এই নিয়াত থাকে, ওরে আমার ছেলের এমন একটা হুজুর করব, ওর ভিজিট যেন চল্লিশ হাজার হয় একদম শুরুতেই, আর ওর বয়স যেই চল্লিশ পার হবে কোনো কথা হবে না, পঞ্চাশ হাজার টাকার এক টাকার নিচে আমার ছেলে যেন দাউদ না নেয়, এই রকম যোগ্যতা ও যেন অর্জন করে, আমি ওর পিছনে লেগে থাকলাম। এই নিয়াতে আমার বাপ যদি আমার মাদ্রাসায় পাঠায়, তা জাহান্নামে পাঠালো না?
কি আমার ভুল হচ্ছে নাকি বলা? স্কুলে না, কলেজে না, ও আপনার মিশনে না, মাদ্রাসায় দিয়েছে বাপ। কিন্তু বাপের লক্ষ্য যদি এই হয়, বড় হুজুর করব, বড় মাল মারবে, বড় টাকা পাবে। দেখেন না, দুঃখজনক, কষ্ট লাগে। দাওয়াত করতে গেলেই দাওয়াত করতে গেলেই কারোর আবার সালের সঙ্গে সম্পর্ক, সাল বলে হুজুর কত লাগবে বছর? আচ্ছা, এই কথাগুলোকে আমি আচমকা বলছি না একটা বিষয় নিয়ে বলছি। অত অল্লিমা লিগাইরিদ্দিনী, দিন ব্যতীত, ইসলামের স্বার্থ ব্যতীত যে সময়কার মানুষ অন্য স্বার্থে তথা নিজের স্বার্থে, দুনিয়ার স্বার্থে যে সময় শিক্ষা অর্জন করবে, এটা যদি হয় জেনারেল শিক্ষা, ওটাও অভিশপ্ত। আর কেউ যদি দুনিয়া অন্বেষণের জন্য দিনের শিক্ষা অর্জন করে, এটাও অভিশপ্ত। তিরিশ হাজার টাকার নিচে আমি হুজুর দাওয়াতে যাই না, চল্লিশ হাজারের নিচে আমি হুজুর দাওয়াতে যাই না। কেউ বলবে পঞ্চাশ হাজার টাকা করে বলবো, তাও আমার বাড়ির লোক ঘুরঘুর ঘুরঘুর করবে দাওয়াতের জন্য। এরকম পার্টিও আছে না নেই? আছে না বাবা? চলেন আপন জায়গায় যার কৈফিয়ত সে দেবে। তবে যে যুগে দিন শিক্ষা ব্যতীত, দিনের উপকার ব্যতীত মানুষ শিক্ষা অর্জন করবে, ওই জামানাতে আল্লাহর গজব আসবে।